হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। নমস্কার ভক্তবৃন্দ। আজকের পর্বে আমরা জানব মোক্ষদা একাদশীর দিন এবছর 23শে ডিসেম্বর বাংলার 6 পৌষ শনিবারে অনুষ্ঠিত হবে গীতা জয়ন্তী উৎসব। পঞ্জিকা অনুসারে 5124তম গীতা জয়ন্তী উৎসব। সনাতন হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র একটি উৎসব গীতা জয়ন্তী উৎসব। গীতা হল কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুন এবং ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে সংলাপের সংকলন। গীতাতে রয়েছে মোট 18টি অধ্যায়, 700টির মতো শ্লোক। মহাভারতের ভীষ্ম পর্বের একটি অংশ হল গীতা। প্রত্যেক বছর মোক্ষদা একাদশীর দিনে গীতা জয়ন্তী উৎসব পালিত হয়। মার্গশীর্ষ বা অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে শ্রীমদ্ ভগবদ গীতা অবতীর্ণ হয়। পবিত্র গ্রন্থের জন্ম অনুসারে এই দিনটিকে গীতা জয়ন্তী দিন হিসেবে উল্লেখ করা হয়। একটি বিষয় হল, এটি মোক্ষদা বা বৈকুণ্ঠ একাদশীর সাথেই যুক্ত, যেদিন বৈকুণ্ঠের দ্বার ভগবান বিষ্ণুর স্বর্গীয় বাসস্থান দরজা খোলা থাকে। ভক্তেরা এই দিনব্যাপী ভগবান শ্রীবিষ্ণুর আরাধনা করেন, প্রার্থনা করেন। শ্রীমদ্ ভগবদ গীতার পুজো করা হয়, গীতা পাঠ করা হয়। হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ হল শ্রীমদ্ ভগবদ গীতা। সমস্ত আচার অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে এর পুজো বিধিও জেনে নিন। গীতা জয়ন্তী উৎসবের দিনে অর্থাৎ এই একাদশী তিথিতে সকালে তাড়াতাড়ি উঠুন, পারলে ব্রহ্ম মুহূর্তে ওঠার চেষ্টা করুন। ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ সূর্যোদয়ের প্রায় 45 মিনিট আগে। এই সময় স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। পুজোর স্থান ভালোভাবে পরিষ্কার করুন এবং এই দিনে ধ্যান করুন, সংকল্প করুন যে আপনি আন্তরিকভাবে ভক্তির সাথেই পুজো সম্পন্ন করবেন। সারা ঠাকুর ঘরে গঙ্গা জল ছিটিয়ে দিন। গঙ্গা জলের অভাবে পরিষ্কার জলও ছেটাতে পারেন। একটি কাঠের চৌকি বা টুল নিতে পারেন। লাল এবং হলুদ কাপড় তার উপরে পেতে দেবেন। ভগবান শ্রীকৃষ্ণ অথবা নারায়ণের মূর্তি সেখানে রাখবেন। প্রদীপ প্রজ্বলন করুন। ভগবান শ্রীকৃষ্ণকে হলুদ, চন্দন, কুমকুম নিবেদন করুন। পবিত্র গ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতাকেও একটি কাপড়ের টুকরো দিয়ে ঢেকে রাখুন এবং শ্রীকৃষ্ণের মূর্তির পাশেই রাখুন।
গীতারও পুজো করুন হলুদ, চন্দন, কুমকুম দিয়ে। তারপর অক্ষত অর্থাৎ হলুদ দ্বারা মিশ্রিত কাঁচা চাল, ফুল, প্রদীপ, গন্ধ, ধূপ, নৈবেদ্য নিবেদন করুন। পুজো শেষে আরতি করুন। হাত জোড় করে ভগবদ গীতার পুজোর পরে গীতা পাঠ করুন। যদি পাঠ করতে না পারে, পাঠ করা শুনুন। ভক্তরা বিশ্বাস করেন গীতা জয়ন্তীর দিনে গীতা পাঠ করা অথবা শোনা অত্যন্ত পবিত্র, জীবনের বহু সমস্যার সমাধান হয়। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।